August thirteen nineteen sixty one Nikita Khrushchev আর ওয়াল্টার উলব্রিখট মিলে একটা সিক্রেট অর্ডার পাস করে। মাত্র এক রাত্রের মধ্যে বার্লিনে একটা বিরাট বড় ওয়াল তৈরি হয়, যেটা বার্লিনকে দুই ভাগে ভাগ করে দেয়। আগে গিয়ে এই ওয়াল পৃথিবীর সবথেকে ডেঞ্জারাস বর্ডার হয়ে দাঁড়ায়, the great Berlin Wall. দ্বিতীয় বিশ্বযুদ্ধর পর জার্মানিতে এমন কি হলো যে সোভিয়েত সরকার পুরো বার্লিন সিটিকে একটা বিশাল ওয়াল দিয়ে দুই ভাগে ভাগ করে দিল? এই ভিডিওতে চলো আজকে দেখি। নাইনটিন ফোরটি ফাইভে আমেরিকা, ইউকে, ফ্রান্স আর সোভিয়েত ইউনিয়ন মিলে জার্মানিকে হারিয়ে দেয়। আমেরিকা জাপানের উপর অ্যাটম বোম ফেলে নাইনটিন ফোরটি ফাইভে এই বিশ্বযুদ্ধ শেষ করে। যুদ্ধের পর জার্মানসদের হিউমিলেট করার জন্য জার্মানিকে চার ভাগে ভাগ করা হয়, আমেরিকা, ফ্রান্স, ইউকে আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে। আমেরিকা, ফ্রান্স আর ইউকে জার্মানির যে পার্টটা নিল ওইটাকে পরে গিয়ে ওয়েস্ট জার্মানি বলা হয়, আর সোভিয়েত ইউনিয়নের পার্টটাকে ইস্ট জার্মানি বলা হয়। সেমভাবে জার্মানির ক্যাপিটাল বার্লিনকেও চার ভাগে ভাগ করা হয়, ইস্ট বার্লিন আর ওয়েস্ট বার্লিন। ওয়েস্ট জার্মানি যেহেতু আমেরিকা, ফ্রান্স আর ইউকের আন্ডারে ছিল, তার জন্য ওইখানে ডেমোক্রেটিক গভর্নমেন্ট ফর্ম করলো। আর ইস্ট জার্মানি যেহেতু ইউএসএসআর এর আন্ডারে ছিল, তার জন্য ওইখানে কমিউনিস্ট গভর্নমেন্ট ফর্ম করে। ওয়েস্ট জার্মানির ডেমোক্রেটিক গভর্নমেন্ট লোকজনদের অনেক ফ্রিডম দেয়, মার্কেট সবার জন্য ওপেন করে দেয় আর একটা ক্যাপিটালিস্ট সোসাইটি তৈরি করে। তার জন্য আমেরিকা, ইউকে, ফ্রান্স আর অন্য অন্য কান্ট্রি থেকে বড় বড় প্রাইভেট কোম্পানি ওয়েস্ট জার্মানিতে এসে ইনভেস্টমেন্ট করে আর বড় ইন্ডাস্ট্রি তৈরি করে। এই গ্লোবালাইজেশনের কারণে গভর্নমেন্ট ওয়েস্ট জার্মানিতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে। দেখতে দেখতে ওয়েস্ট জার্মানি আমেরিকা, ফ্রান্স আর ইংল্যান্ডের মতন একটা ওপেন ইকোনমি হয়ে যায়। তার জন্য ওয়েস্ট জার্মানির মানুষ অনেক খুশি ছিল। ওয়েস্টে ফ্রিডম অফ মুভমেন্ট ছিল, মানুষ চাইলে যে কোনো জায়গায় যেতে পারত। জব অপরচুনিটিস অনেক বেশি ছিল, তার জন্য মানুষ স্যালারিও অনেক বেশি পেত। ওয়েস্টে শপিং মল, প্রাইভেট ব্যাংক আর ম্যাকডোনাল্ড, কোকাকোলার মতন বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানিও ছিল। স্টুডেন্ট যা চাইতো পড়তে পারতো। ওয়েস্ট জার্মানির ইউনিভার্সিটি স্কুলে কোনো রকমের রেস্ট্রিকশন ছিল না। এছাড়াও সবার জন্য ফ্রিডম অফ স্পিচ ছিল, তাই টিভি, মিডিয়া, নিউজ পেপার সবাই ফ্রিলি কাজ করতে পারতো। কিন্তু ইস্ট জার্মানির সিনারিওটা পুরো উল্টা ছিল। ওইদিকে কমিউনিস্ট গভর্নমেন্ট ডিসাইড করতো কে কী কাজ করবে, কার স্যালারি কত হবে। তার জন্য মানুষের কাজ করার কোনো মোটিভেশনই ছিল না। ইকোনমি টোটালি ক্লোজ ছিল, কোনো প্রাইভেট কোম্পানি ছিল না, সব কিছু গভর্নমেন্ট ওন করতো। মানুষের ড্রেস থেকে ধরে খাবার পর্যন্ত সব কিছু সরকার ডিসাইড করতো। ইউনিভার্সিটিতে পড়ার নামে শুধু কমিউনিস্ট প্রপাগান্ডা শেখানো হতো, কোনো প্রাইভেট স্কুল বা কলেজও ছিল না। আর ফ্রিডম অফ স্পিচের কথা তো বাদই দাও, কেউ যদি গভর্নমেন্টের এগেনস্টে কিছু বলতো ওর ডাইরেক্ট জেল হতো। কেউ ছোট্ট একটা বিজনেস খুলতে গেলেও গভর্নমেন্ট থেকে পারমিশন নিতে হতো। এই কারণে ইস্ট জার্মানি থেকে মানুষ ওয়েস্ট জার্মানিতে পালিয়ে যেত বেটার অপরচুনিটিস আর ফ্রিডমের জন্য।
এমন দেখতে দেখতে নাইনটিন ফোরটি নাইন থেকে নাইনটিন সিক্সটি ওয়ান পর্যন্ত প্রায় থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ ইস্ট জার্মানি থেকে ওয়েস্ট জার্মানিতে পালিয়ে গেল। মাইগ্রেশনের এরকম কন্ডিশন দেখে ইস্ট জার্মানির কমিউনিস্ট গভর্নমেন্ট টেনশনে পড়ে গেল। এরকমভাবে যদি দেশ ছেড়ে মানুষ যেতে থাকে তাহলে ইস্ট জার্মানি পুরো খালি হয়ে যাবে। তো এই ইস্ট জার্মানির মানুষদেরকে আটকানোর জন্য তখনকার ইউএসএসআর এর ডিক্টেটর নিকিতা ক্রুশ্চেভ একটা আর্জেন্ট মিটিং ডাকলো। ওই মিটিংয়ে ইস্ট জার্মানির ডিক্টেটর ওয়াল্টার উলব্রিখট বার্লিনকে কংক্রিট ওয়াল দিয়ে ফেন্সিং করার আইডিয়াটা দিল, যাতে মানুষ চাইলেও পালিয়ে না যেতে পারে। এই মিটিংয়ের পর অগাস্ট থার্টিন নাইনটিন সিক্সটি ওয়ানে একটা অর্ডার পাস করা হয়। তারপর বার্লিনকে একটা কংক্রিট ওয়াল দিয়ে ইস্ট বার্লিন আর ওয়েস্ট বার্লিনকে আলাদা করে দেওয়া হয়। এই ওয়ালের উপর কারেন্টের তার দিয়ে ফেন্সিং করা হয় আর মিলিটারি আর আর্ম গার্ড দিয়ে বার্লিনের মিডলে একটা পুরো হেভি বর্ডার তৈরি করা হয়। আর বর্ডার গার্ডসদের ডাইরেক্ট অর্ডার দেওয়া হয় কেউ যেরম ওয়ালকে টাচ না করতে পারে, তার জন্য ওয়ালের সামনে একটা ডেথ স্ট্রিপ বানানো হয়, মানে বলতে পারো নো ম্যানস ল্যান্ড। যদি কেউ ওয়াল ক্রস করার ট্রাই করে তাহলে ডাইরেক্ট শ্যুট করার অর্ডার দেওয়া হয়। কিন্তু ইস্ট জার্মানির মানুষ কমিউনিস্ট গভর্নমেন্টের উপর এত ফ্রাস্ট্রেটেড ছিল যে তারা এত কড়া সিকিউরিটির পরেও এসকেপ করার ট্রাই করত। যেমন নাইনটিন সিক্সটি টুতে পিটার ফেস্টার নামের একজন লোক এসকেপ করার ট্রাই করে, তখন ওকে বর্ডার গার্ড গুলি করে দেয়। পিটার গুলি খেয়ে সারাদিন ওয়ালের সামনে পড়ে থাকে রোদের মধ্যে, কেউ ওকে ধরতেও আসে না। নাইনটিন সিক্সটি ফোরে ফিফটি সেভেন স্টুডেন্ট মিলে একটা সিক্রেট টানেল তৈরি করে, তারপরে ওয়েস্ট জার্মানিতে পালিয়ে যায়। ওই টানেলটার নাম পড়ে যায় টানেল ফিফটি সেভেন। নাইনটিন এইট্টির শেষে যখন ইউএসএসআর উইক হয়ে যায় তখন ইস্ট জার্মানির একটা সোলজার লাইভ টিভি নিউজের সামনে ওয়াল টপকে ওয়েস্ট জার্মানিতে চলে যায়। সোভিয়েত সরকার বার্লিনে এত বড় ওয়াল তৈরি করার পরেও তারপরেও মানুষ ইস্ট থেকে ওয়েস্টে চলে যাওয়ার চেষ্টা করত। নাইনটিন এইট্টির শুরু থেকেই সোভিয়েত ইউনিয়নে একটা বিরাট বড় ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসে। সোভিয়েত ইউনিয়নের ইকোনমি অনেক লসে চলে যায়, কারণ তারা কোল্ড ওয়ারে আমেরিকার সাথে কম্পিটিশনে গিয়ে অনেক টাকা ডিফেন্সে আর আর্মরিসে খরচ করে ফেলে। ইন্টারনালি তাদের ইন্ডাস্ট্রি অনেক স্লো চলে, এগ্রিকালচার অনেক শর্টেজ দেখা দেয় আর পুরো সোভিয়েটে ব্ল্যাক মার্কেট ছড়িয়ে পড়ে। এর উপর নাইনটিন এইট্টিজে মিডল ইস্টে অনেক বেশি তেলের খোঁজ পাওয়া গেছে, যার জন্য ওয়ার্ল্ড ওয়াইডে তেলের দাম কমে গেছে। তখন এই তেলই ছিল ইউএসএসআর এর মেন ইনকাম সোর্স। এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকে বাঁচার জন্য তখনকার ইউএসএসআর এর প্রেসিডেন্ট মিখাইল গোরবাচেভ দুইটা রিফর্ম পলিসি নিয়ে আসলো। একটা ছিল পেরিস্ট্রোকা, মানে ইকোনমিক রিফর্ম। তিনি ইউএসএসআর এর ইকোনমিকে মডার্নাইজ করতে চেয়েছিলেন, তাই প্রাইভেট বিজনেস আর ফরেন ট্রেডের উপর রেস্ট্রিকশন অনেক কম করে দিলেন।
আর একটা ছিল গ্লাসনোট, মানে ওপেননেস। তিনি মিডিয়াকে ফ্রি করে দিলেন, পাবলিককে ফ্রিডম অফ স্পিচ দেন। তার জন্য গভর্নমেন্টের অনেক করাপশন এক্সপোজ হতে থাকেন। এই রিফর্মের পর পুরো ইউএসএসআর এর লোকজনের মধ্যে প্রটেস্ট আর ফ্রিডমের ইচ্ছা বাড়তে থাকে। নাইনটিন এইটটি নাইনে Poland, Hungary, Czechoslovakia, Romania, Bulgaria একটা একটা করে কমিউনিস্ট গভর্নমেন্টকে ওভারথ্রো করে দেয় আর তাদের বর্ডার সবার জন্য ওপেন করে দেয়। তারপরের থেকে ইস্ট জার্মানির মানুষরা হাঙ্গারির বর্ডার দিয়ে ওয়েস্ট জার্মানিতে পালিয়ে যাওয়া স্টার্ট করে। আস্তে আস্তে ইস্ট জার্মানির মানুষরাও অন্য ইউরোপিয়ান দেশের মতন প্রটেস্ট করা স্টার্ট করে Berlin Wall কে ওপেন করার জন্য। কিন্তু তখন ইস্ট জার্মানির ডিক্টেটর ছিল এরিক হোনেকার, যে একটা হার্ডকোর কমিউনিস্ট লিডার ছিলেন। হোনেকার কোনো রিফর্ম করতে রাজি ছিল না আর পাবলিককে ফোর্সফুলি কন্ট্রোল করার চেষ্টা করত। কিন্তু ইস্ট জার্মানির মানুষরা অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল। তাদের ফ্যামিলি ওয়েস্টে থাকতো, কিন্তু দেখতে পারতো না। শেষে না পেরে নাইন্থ নভেম্বর নাইনটিন এইটি নাইনে মানুষ রাস্তায় নেমে গেল। We the people slogan দিতে দিতে Berlin Wall এর সামনে গিয়ে সবাই হাজির হলো। বর্ডার গার্ড কনফিউজড হয়ে গেট খুলে দিল। মানুষ হাতুড়া শাবল দিয়ে পুরো ওয়াল ভেঙে ওয়েস্টে চলে গেল। উপর থেকে অর্ডার আসার পরেও গার্ড কেউর উপর গুলি করলো না। ওয়াল পড়ার পর ইস্ট আর ওয়েস্টের মানুষ সব আবার এক হয়ে গেল। তারপর পলিটিক্যাল লিডারদের মধ্যে আবার রিইউনিয়নের প্ল্যান স্টার্ট হলো, যেটাকে ওয়ার্ল্ড হিস্ট্রিতে জার্মান রিইউনিফিকেশন বলা হয়।
Subscribe.